আটা দিয়ে আজ ঝটপট একটা নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা সন্ধ্যার নাস্তাও খাওয়া যাবে, আবার বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এই নাস্তাটা একেবারে কিন্তু ভীষণ মজার হয়, একেবারে ঝটপট কিন্তু এই নাস্তাটা বানাতে পারবেন। এখন কিন্তু শীতকাল, তাই সন্ধ্যা হলেই কিন্তু আমাদের কিছু খেতে ইচ্ছে করে। একেবারে ঝটপট অল্প সময়ে কিভাবে নাস্তা বাসায় তৈরি করবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। চলুন তাহলে। আর এটা কিন্তু আমি আজকে চিকেন দিয়ে খুব ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিয়েছিলাম। প্রথমে নাস্তা বানানোর জন্য আমরা হচ্ছে চিকেন পুরটা বানিয়ে নিব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে 1/4 কাপ পেঁয়াজ কুচি, আর 1/3 কাপ দিয়েছি হচ্ছে পেঁয়াজের কুলি বা পেঁয়াজের পাতা। এই পেঁয়াজের পাতাটা না এখন যেহেতু শীতকাল খেতে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য কিন্তু এখানে দেওয়া। তারপর এগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এখানে হচ্ছে হাফ টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর এখন আমি আদা রসুনটাকে কিন্তু এটার সাথে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই যে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন কিন্তু এর থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে চিকেন। আমি কিন্তু এখানে হাফ কাপ চিকেন দিয়েছি, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু এখন চিকেনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু পেঁয়াজের সাথে চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবো যে চিকেনটা এরকমভাবে সাদা সাদা হয়ে গিয়েছে তখন কিন্তু আমরা এখানে হচ্ছে মশলা অ্যাড করব। এখানে হাফ টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি, আর গরম মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ, আর হাফ টেবিল চামচেরও কম ধনিয়া গুঁড়া, আর হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আর এখানে আমি হচ্ছে বিট লবণ আর হচ্ছে ম্যাজিক মশলা একসাথে মিক্স করে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর ম্যাজিক মশলাটা দিলে এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পর আমি হচ্ছে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি মশলাটা। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে পানি। যেহেতু আমাদের এখানে চিকেনটা এত বেশি টাইম লাগবে না সিদ্ধ হতে, তাই এখানে কিন্তু অল্প একটু পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমরা হচ্ছে ঢেকে এটাকে রান্না করব। 5 থেকে 6 মিনিটের মতো রান্না করলে দেখবেন চিকেনটা একেবারে রান্না হয়ে গিয়েছে। এখন ঢেকে দিচ্ছি। 5 থেকে 6 মিনিটের মতো আমি রান্না করেছিলাম। তারপর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবেই নেড়ে চেড়ে কিন্তু আমরা রান্নাটা শেষ করব, যেহেতু আমাদের এখানে কোনো পানি নেই বেশি একটা। আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস বা টমেটো কেচাপ। দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে আরও আমি 3-4 মিনিটের মতো রান্না করেছিলাম।
3-4 মিনিট রান্না করার পর এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এক মুঠো। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে আমি রান্না করে নিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে উঠিয়ে তারপর হচ্ছে সাইডে রেখে দিব। এদিকে নাস্তা বানানোর জন্য আমি হচ্ছে 1.5 কাপ নিয়েছি হচ্ছে আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। দেওয়ার পর এখন আমি একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব এগুলাকে। 1 থেকে 2 মিনিটের মতো মাখানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের পাতা। আর এই পাতাটা দিলে না নাস্তাটা দেখতে খুব বেশি ভালো লাগে, এই জন্যে দেওয়া। দিয়ে তারপর আমি হাত দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখেন আটাটা কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। আর এখানে কিন্তু একেবারে পানি দিতে যাবেন না, একেবারে অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু আমরা এই ডোটা করে নেব। আর ডোটা কিন্তু একেবারে শক্ত হবে না, আবার নরম হবে না, একেবারে আমরা যেভাবে রুটি বানাই ঠিক ওই রকমই কিন্তু হবে। এই যে ডোটা বানিয়ে কিন্তু আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর কিন্তু আমি এখানে হচ্ছে ছোট্ট একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখানে একটু মথে নিচ্ছি। মথে নিয়ে তারপর এখানে আমরা কিছুটা আটা লাগিয়ে নিচ্ছি। আটা লাগিয়ে তারপর হচ্ছে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। বেলুন দিয়ে বেলে একটা রুটির আকারে বা গোল রুটির মতো করে কিন্তু রুটিটাকে বেলে নিব। এই যে দেখেন এরকমভাবে কিন্তু রুটিটা বেলে নিয়েছি। আর এটা কিন্তু একেবারে পাতলা করা যাবে না, আবার একেবারে বেশি ভারীও রাখা যাবে না। দেখেন এরকম হয়েছে। এখন আমি মাঝখান দিয়ে রুটিটা কেটে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। আর একটা রুটি গিয়ে দিয়ে কিন্তু আমাদের হচ্ছে দুইটা নাস্তা হয়ে যাবে। এই যে দেখেন, আর রুটির একটু গোল করে বেলার চেষ্টা করবেন, আঁকা বাঁকা হলে কিন্তু নাস্তাটা তেমন একটা ভালো হয় না। তারপর চিকেনের যে পুরটা আমরা বানিয়ে নিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিয়েছি। আর সাইডে আমরা একটু পানি লাগিয়ে নিয়েছি। পানি লাগিয়ে কিন্তু এটা হচ্ছে একটু ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিব। এই যে দেখেন এইভাবে একটু কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি ডিজাইনটা করে নিচ্ছি পিঠাটার। আর এই ডিজাইনটা করলে দেখতে অনেকটা সুন্দর লাগে। আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এইখানে চিকেন পোড়টা প্রথমে দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমি একটু পানি লাগিয়ে নিয়েছিলাম, আসলে ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। পানি লাগিয়ে তারপর কিন্তু হাত দিয়ে এভাবে চেপে চেপে প্রথমে লাগিয়ে নিতে হবে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি হচ্ছে একটু ডিজাইন করে নিব। আর এভাবে একটু চাপ দিলে ভাজার ক্ষেত্রে আপনার হচ্ছে এটা খুলে যাওয়ার কোনো চান্স থাকে না, এই জন্য কিন্তু এটা একটু করে নেবেন, তাহলে দেখবেন যে দেখতেও সুন্দর লাগে আর এটা খুলেও যাবে না।
দেখেন এইভাবে করে কিন্তু আমি সবগুলা নাস্তা বানিয়ে নিয়েছিলাম। তারপর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আমি এখানে কিন্তু ডুবো তেলে নাস্তাগুলো ভাজবো না, এখানে অল্প তেলে কিভাবে নাস্তাগুলো ভাজবেন দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর সব নাস্তা কিন্তু একদম ডুবা তেলে ভাজতে হয় না, কিছু কিছু নাস্তা এইভাবে ভাজলেও খেতে ভীষণ ভালো লাগে। এটা দেওয়ার পর আমি হচ্ছে 2 মিনিটের মতো এক পাশ ভেজে নিয়েছিলাম। ভাজার পর তারপর কিন্তু আমি উল্টে দিচ্ছি। নিচ দিয়ে যেন খুব সুন্দর একটা কালার হয়ে যাবে তখন কিন্তু আমরা হচ্ছে নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। আর চুলার আঁচ মিডিয়াম রেখে কিন্তু নাস্তাগুলো ভাজতে হবে, না হলে কিন্তু একেবারে পুড়ে যাবে উপর দিয়ে আর ভিতর দিয়ে হবে না। এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি কয়েক মিনিটের মতো নাস্তাগুলোকে ভেজে নিয়েছিলাম। কয়েকবার উল্টে পাল্টিয়ে দিয়ে দিয়ে কিন্তু নাস্তাগুলো ভাজতে হবে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি একেবারে অল্প তেলে নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো কিন্তু ভীষণ মোচমোচে হয় এভাবে নাস্তাগুলো ভেজে নিলে। আর যারা তেল খেতে একেবারে পছন্দ করে না তারা কিন্তু এরকমভাবে অল্প তেলেই নাস্তাগুলো ভেজে নিয়ে খেতে পারেন। আর মচমচে হয় নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগে। বিকেলে নাস্তায় অথবা সন্ধ্যায় অথবা বাচ্চাদের টিফিনে এটা দিলে বাচ্চারা খুশি হয়ে যাবে। এখন আমি নাস্তাগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয় নাস্তাগুলা। এখন একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে কিন্তু একেবারে পুরো ভরপুর এই নাস্তাগুলো। দেখেন একেবারে পুরো ভরপুর। আর এই নাস্তাগুলো খেতে ভীষণ মজার হয়। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। সন্ধ্যার নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দিবেন, বাচ্চারা খুশি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।